চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু। ওই ছাত্রের নাম মোহাম্মদ আলী মেহেনা। সোমবার ভোররাতে Berhampore থেকে তাজপুরে বাড়ি ফেরার পথে হরিহরপাড়ার খিদিরপুর এলাকায় একটি সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পথ চলতি সাধারণ মানুষ দ্রুত তাকে উদ্ধার করে Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে তার মৃত্যু হয়। আর এই অকাল প্রয়াণে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনা আমার গ্রামের আলিউল শেখ, আলিউল মেহানা এবং তার বাবার নাম তারজাহান মাহানা মেহানা, বয়স ষোলো সতেরো হবে। এবারই মাধ্যমিক দিলেন, মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশও করেছে ছেলেটা। ওখানে আমাদের গ্রামে একটা ইঞ্জু বলে একজন মাইক সেট আছে, ওর মাইক সেটের কাজ করতেন। কালকে রাত্রেবেলায় কাজ করে বাড়ি ফিরছিল, মোটর বাইকে বাড়ি ফিরে প্রায় রাত্রি দুটো নাগাদ আমাদের খিদিরপুর যে ওই খিদিরপুরে ওখানে একটা ভাঙড়ির দোকান আছে, ওইখানে একটা ব্যাগ আছে, ওই ব্যাগে মোটর বাইকে নিয়ে যেতে গতি ছিল মোটর বাইকের, হেলমেট মাথায় ছিল না, ওখানে অ্যাক্সিডেন্টটা হয়। অ্যাক্সিডেন্টটা হয়ে ওখানে পড়ে থাকে। তারপরে পিছনে যখন ওই ইঞ্জু বলে ওই মারুতিতে আসছিলো, ওকে দেখে তারপর তড়িঘড়ি হসপিটাল নিয়ে যায়। হসপিটাল নিয়ে হসপিটাল ভর্তি করার পরে আজকে সকাল সাড়ে আটটা নাগাদ উনি মারা যান। মাধ্যমিক পরীক্ষাও দিয়েছেন, পাসও করেছেন এবং খুব ভালো ছেলে। দুঃখজনক বিষয়, কিছু করার নেই। এবং আমরা প্রত্যেককেই বলি যে গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাতে এবং হেলমেট ব্যবহার করতে। এত বলার পরেও অ্যাক্সিডেন্টটা কিন্তু কমছে না, অ্যাক্সিডেন্ট বেড়েই যাচ্ছে প্রত্যেককে সতর্ক করার পরেও। তো যাই হোক, আজকে একটা মায়ের কোল খালি হয়ে গেল। অ্যাক্সিডেন্ট খুব খারাপ জিনিস, দুঃখজনক বিষয়। তো যাক, যেটা এটা কিছু করার নেই, এটা অ্যাক্সিডেন্ট তো কেউ রুখতে পারে না, সেটা হয়ে।